নবী আমার দুঃখের দুঃখী। মহব্বত বলুন একবার সুবহানাল্লাহ। বেজার হচ্ছেন না? আমি ছাড়িয়ে দিব তো ইনশাআল্লাহ, বাস দুটি ছন্দ পড়ে ইনশাআল্লাহ ছাড়িয়ে দিব। খুশি মনে বলে দিন একবার আলহামদুলিল্লাহ। নবী আমার দুঃখের দুঃখী, নবী আমার দুঃখের সাথী, চল চলো মদিনা। নবী আমার দুঃখের দুঃখী, নবী আমার দুঃখের সাথী, চল চলো মদিনা। ও ভাই যাব আমি ওই যে সোনার মদিনা, চুম্বনবের চরণ দুইখানা। যাব হই আমি ওই যে সোনার মদিনা, চুম্বনবীর চরণ দুইখানা। আরে নবীর চরণ চুমলে গুনাহ রবে না, নবীর চরণ চুমলে গুনাহ রবে না। চলো চলো মদিনা, কেউ উদাসী বেথার বেথে, চলো চলো মদিনা। হবে যদি গণবীর সাথী, চলো চলো মদিনা। দেখব নবীর প্রসাদ খানে, সকাল সুরাত রসনি, আরে শুনব রে মুখের বাণী, চলো মদিনা, চলো চলো মদিনা। নবী আমার দুঃখের দুঃখী, নবী আমার দুঃখের সাথী, চলো চলো মদিনা। ভাই কবরের মধ্যে কেউ আসবে না, আসিমন মাটি চাপা দিয়ে সব পালিয়ে যাবে। আমার নবী, আপনার নবী, দুজাহানের নবী, নবীর নবী, দয়ার নবী, তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ওই দুঃখের সময়ে তিনি হাজির হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। যে নবীর শানে আজ আমরা বসে বসে আরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ পড়লাম ভাই, এই দুনিয়াতেও আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেতে আমরা ওসিলা কইরা দোয়া করে ওই নবী মুস্তাফা কবরের মধ্যে এসে জালবাগিরি করবে।
নবী আমার দুঃখের দুঃখী, নবী আমার দুঃখের সাথী, চলো চলোমদিনা। যেজন নবীর আশিক হবে ইমান আমাল ঠিকই থাকবে। প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ব্যক্তি আশিক হবে, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকে রসুল হবে। দেখবেন রাতে সব সময় সদা সর্বদা নবীর শানেতে দুরুদ পড়ছে, বলেন সুবহানাল্লাহ। সেই প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেতে যদি সদা সর্বদা আমরা দুরুদ পড়তে থাকি ভাই, এই দুনিয়াতে দুরুদ পড়তে হবে, নাতে মৃত্যুর সময় আমাদের মুখে কলমা আসবে না। কেমন করে আসবে? দেখবেন, আমার বলার উদ্দেশ্য, আমরা এই দুনিয়ার মধ্যে যদি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালমা পড়তে থাকি, সদা সর্বদা কালমা পড়তে থাকি ভাই, অন্তরে কলমা পড়তে পড়তে যখন ঘুমিয়ে যাব, খোদা না খাস্তা যদি মত হইয়া যায়, হচ্ছে না এখন হার্ট অ্যাটাক হয়ে কত মারা যাচ্ছে, প্রেশার হাই হয়ে গেল, রাত্রে হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেল, মারা গেল। হাজি জানো মিল্লাত ইসলামিয়া ভুল করবেন না। ওই কলমা পড়তে পড়তে যদি আপনি ঘুমিয়ে যান, হঠাৎ করে আজরাইল ফেরেশতা যখন জান কবজ করবে, এমন সময় দেখবেন ওই ব্যক্তির সময় মৃত্যুর সময়ে কালমা নসিব হয়ে যাবে। আরে কালমা পড়তে পড়তে ওই ব্যক্তি মৃত্যুবরণ করলো, ইয়াকিনান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতে তার বেড়াটা পার হইয়া গেল। গাইব মোরা কামলিওয়ালার শান শুনো আশিকান, গাইব মোরা নূর নবীজির শান, গাইব মোরা কামলিওয়ালার শান শুনো আশিকান, গাইব মোরা নূর নবীজির শান। ও ভাই প্রেমের মালা পরে গহলে আইরে আশিক দলে, প্রেমের মালা পরে গলে আইরে আশিক দলে, গাইব মোরা নূর নবীজির শান শুনো আশিকান, গাইব মোরা কামলিওয়ালার শান। মায়া মিনা ধন্য হলো আর নূরের পুতুল কোলে পেল, আরে ধন্য বিবি হালিমা। মায়া মিনা ধন্য হলো আর নূরের পুতুল কোলে পেল, আরে ধন্য বিবি হালিমা। ও ভাই সুখ নাই স্তনে দুধ জমিলা, মোরা গাছে ফুল ফুটিল। ও ভাই, শুকনা স্তনে দুধ জমিল, মোরা গাছে ফুল ফুটিল। এসব হচ্ছে কামলিওয়ালার শান, শুনো আশিকান, গাইব মোরা নূর নবীজির শান।